নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুটাকাই গরিবের রক্ত। আপনি নেতার পক্ষে স্লোগান দিতে যায়, মিছিল করতে যায়, একটা মিছিল থেকে 100 জন মানুষকে পুলিশ গ্রেফতার করে থানায় নিয়ে গেল। নেতার তো মামা খালা দাদুর অভাব নাই, সকালে জেলখানায় ঢুকেছে, বিকেলে বের হয়েছে। কিন্তু আপনি কৃষিক্ষেত্রে কাজ করেন, আপনি সাধারণ জনগণ, নেতা একবারও আপনার কথা চিন্তা করলো না। যেই নেতা বলবে আমার জামিনের আগে ব্যবস্থা করো না, আমার সাথে যারা আমাকে ভালোবেসে ভ্যান চালক, রিক্সা চালক, কৃষিক্ষেত্রে কাজ করে, যারা মিছিল মিটিং করতে আছে, সাধারণ জনগণ গ্রেফতার হয়েছে, আগে ওদেরকে জেলখানা থেকে বের করো, সবার পরে আমি নেতা বের হব। তারা হলো আদর্শ নেতা, যারা আপনার দুঃখে কাঁদবে, আপনার সুখে হাসবে, আপনাকে বিপদে ফেলে নেতা একা বের হয়ে আসবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য বউ বাচ্চাকে এতিম করার দরকার নাই, বুঝে শুনে স্লোগান দেয়, মিছে লাফালাফি করেন না। কারণ আপনি জেলখানায় গেলে আপনার বাড়িতে যে একবেলা বাজার দেবে, আপনার সন্তানকে স্কুলে নিয়ে যাবে, এরকম মানুষ কেউ নাই। এজন্য যাত্রার পিছনে স্লোগান দেওয়া যাবে না। নেতা যদি আপনার জন্য কলিজা দিয়ে ভালোবাসে, আপনিও নেতাকে কলিজা দিয়ে ভালোবাসেন। নেতা যদি আপনার দুর্দিনে পাশে থাকে, আপনিও নেতার দুর্দিনে পাশে থাকেন। কথাকে বোঝা গেল? এখন ভালো মানুষ চিনবেন কিভাবে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এজন্য ভালো নেতা যেখানে আমরাও আছি, হ্যাঁ, ভালো নেতা নির্বাচিত করতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। সামনের দিকে যাই, লম্বা কথা আমি লম্বা করব না। এইবার জেলার যা বলে, বাদশা আপনার স্বপ্নের ব্যাখ্যার স্বপ্নের কথা যে জানে তার একটা শর্ত আছে, তার 70,000 লোককে আগে জেলখানা থেকে ছেড়ে দিতে হবে, তারপরে সে আপনার সামনে হাজির হবে। জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে 70,000 লোক কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি আমি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। বলেন মারহাবা। এইবার একে একে সমস্ত উম্মতদেরকে ছেড়ে দেওয়া হলো। নবী দানিয়েল আলাইহিস সালাম যখন জালেম বাদশার দরবারে প্রবেশ করবেন, জালেম বাদশার দরবারে ঢোকার নিয়ম হলো যত মানুষ বাদশার দরবারে ঢুকবে মাথাটা নত করে ঢুকতে হয়। আল্লাহর পয়গাম্বার দানিয়েল আলাইহিস সালাম কোন জালেমের কাছে মাথা নত করতে পারে? ইমানদারের মাথা নত হবে একমাত্র কার কাছে? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। এইবার দেহটাকে আটোসাটো করে কৌশল করে মাথাটা উঁচু করে বাড়ির ভিতরে যখন দরবারে যখন প্রবেশ করলেন, এই দৃশ্য দেখার পর জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, যত মানুষ আমার দরবারে প্রবেশ করে সবাই মাথাটা নত করে, তুমি কেন মাথা নত করলা না? নবী দানিয়েল ডেকে বলে, আপনার স্বপ্নের ব্যাখ্যা যে আমার মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহু আকবার।
আর যদি আপনার কাছে মাথা নত করতাম, আপনার মতো স্বপ্নের কথা সে যদি ভোলায়া দিত, তাহলে আপনি টেনশনে মরতেন, আমারেও মারতেন। কথা বলেন ঠিক কিনা? তখন ডেকে বলে, বাজান আসলে তোমার মাথায় বুদ্ধি আছে, তুমি আসো। এই কথা বলে নিজের চেয়ারটা ছেড়ে দিলেন। নবী দানিয়েল আলাইহিস সালামকে চেয়ারে বসায়া দিলেন। যে আল্লাহ জেলখানা থেকে মুক্ত করে বাদশাহীর চেয়ারে বসাইতে পারে, সে আল্লাহ আজও আছে না নাই? বয়স মনে একটু বেশি হয়েছে, নাউজুবিল্লাহ। আল্লাহ প্রথম দিনেও যেমন, এখনো তেমন, সব সময় তেমন। কথা বলেন না কেন? রাগ করতেছেন মনে হয়? এইবার চেয়ারে বসে গেছে। বাদশা ডেকে বলতেছে, বাবা তাড়াতাড়ি বলো আমি স্বপ্নে কি দেখেছি। আমি কি ঘটনাটা শেষ করব? কষ্ট হবে না আপনাদের? দোয়া করে দেয়, 12:30 কিন্তু বেজে গেছে, আপনাদের কষ্ট না দেওয়াই ভালো। চলবে? কারা কারা শুনবেন দেখে তো হাত তোলা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, হাত নামা। তাহলে আমি 1 নাম্বার আয়াতকে টার্গেট করে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম। 2 নাম্বার আয়াতের ওয়াজ যদি 5-7 মিনিট একটু করি, কষ্ট হবে আপনাদের? আমার ভাইয়েরা, 2 নাম্বার আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ওটা ভাষা গেলে কিন্তু ছেড়ে দেব। এই যে ইহুদি মেয়ে মুসলমান হয়েছে, আংটির কথা মনে আছে? হযরত আলী আর আমরের কথা মনে আছে? এই যে বাদশার স্বপ্নের কথা পয়গাম্বার বলে চেয়ারে বসে আছে, একটাও ভুলিনি, আমার মনে আসে, সব জায়গা মতো নিয়ে গেছে, খালি ফিনিশিং দিয়ে। আর যদি বলেন না হুজুর এলে আমরা সম্মানা দোয়া করে দেন, হুজুরিতে বসে খালি একটা সিগন্যাল দেন। হ্যাঁ চেয়ারম্যান ভাই দোয়া করে দেবো নাকি? তাহলে ওটা বাসা করা যাবে না, দয়া করে একটু বসে না, প্রস্রাব লাগলে একটু আধা ঘন্টা কষ্ট করে, কিচ্ছু হবে না, একদিনের জন্য আপনার না কাপড় চোপড় নষ্ট হবে না। লিল্লাহি তাকবীর। আমার আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আমার আল্লাহ পাক বলেন, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, এর মাঝামাঝি যে সময় আল্লাহ পাক দিয়েছেন, আমার আল্লাহ সময়ের ভিতরে পরীক্ষা করে দেখবেন আমলের দিক দিয়ে কার আমল কত বেশি সুন্দর। আল্লাহ পাক আপনাকে আমাকে পরীক্ষা করবেন, যার আমল যত বেশি সুন্দর তার আখিরাত হবে সুন্দর, যার আমল খারাপ তার আখিরাত হবে খারাপ। কথা বলেন ঠিক কিনা? এজন্য নেক আমল করতে হবে। আল্লাহ পরীক্ষা করে দেখবেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। এরপরে আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি সুন্দর। কথা বলেন ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। আল্লাহ প্রথমে বলেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বললেন? কারণ আছে না নাই? জোরে বলেন, কারণ আছে না নাই? এই পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তান আসলো। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে ছেলে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? হে বাজান গো, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। মৃত্যু কার কখন আসবে আমরা কেউ জানি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, মৃত্যু আপনাকে আমাকে ধরবেই। আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার বলেন। সূরা নিসার 78 নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাকে ধরবেই। মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। মাজান গো, আজ হোক কাল হোক আপনাকে আমাকে মরতে হবে। মরার আগে নেক আমল করে, ভালো আমল করে অন্ধকার কবরে যাওয়ার দরকার আছে না না? আমার নবীজি ডেকে বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবুরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ।